আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। Rakib Academy র পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আপনারা প্রত্যেকেই অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে PC এর ফুল ফর্ম সম্পর্কে আলোচনা করব। আপনারা যারা PC এর ফুল ফর্ম সম্পর্কে জানতে আগ্রহী অবশ্যই এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে সর্বমোট লেটার রয়েছে দুইটি। প্রথম লেটারটি হচ্ছে ফি এবং দ্বিতীয় লেটারটা হচ্ছে সি। তো চলুন সর্বপ্রথম আমরা ফি এর ফুল ফর্ম সম্পর্কে জেনে আসি। ফি লেটারটির পুনরূপ হচ্ছে পার্সোনাল, পার্সোনাল। এবং দ্বিতীয় যে লেটারটি রয়েছে তা হলো সি। সি এর ফুল ফর্ম হচ্ছে কম্পিউটার, কম্পিউটার। আমরা যদি ফি সি এর ফুল ফর্মকে একত্রে দেখি তাহলে ফি সি এর ফুল ফর্ম হবে পার্সোনাল কম্পিউটার। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দেবেন এবং আপনাদের মূল্যবান কমেন্টগুলো কমেন্ট করে জানাবেন এবং এই ভিডিওটি অন্যদের মাঝে ছড়িয়ে দিতে অবশ্যই ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন এবং সেই সাথে Rakib Academy চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এই ভিডিওটি এখানে শেষ করছি। আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।